এর জন্য আমার প্রথমেই দরকার এক কাপ ভাতের মাড়। আমি মাড়ের জন্য ভাত আলাদা রান্না করিনি, বাসায় যে ভাত রান্না হয়েছে তার থেকেই এই মাড় নিয়ে নিয়েছি। ভাতের মাড় ছেলে এবং মেয়ে, এমনকি ছোট ও বড় সবার ত্বকের জন্যই সমান কাজ করে। আর আপনি যদি ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চান তাহলে কোনো অ্যান্টি এজিং ক্রিম ব্যবহার না করে ভাতের মাড়কেই ব্যবহার করতে পারেন। এছাড়া এটা ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তা এবং রোদে পোড়া দাগ দূর করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করে। এবার এই ভাতের মাড়ের সাথে এক টেবিল চামচ কফি পাউডার অ্যাড করব এবং কফি পাউডার ভাতের মাড়ের সাথে মিশে না যাওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকব। কফি পাউডারে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ইনস্ট্যান্ট ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অসাধারণ কাজ করে। এছাড়া ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে করে টান টান। ভাতের মাড়ের সাথে কফি পাউডার ভালো করে মিক্স করে নিয়েছি। তবে আপনার কাছে যদি কফি পাউডার না থাকে তাহলে শুধুমাত্র ভাতের মাড় ব্যবহার করতে পারেন, কিন্তু কফি পাউডার অ্যাড করে ব্যবহার করলে এর কার্যকারিতা আরও বেড়ে যাবে। এবার এই ভাতের মাড়কে একটি আইস বক্সে ভরে নিন। এবার এই বক্সটাকে আইস হওয়ার জন্য ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দিন। চার পাঁচ ঘন্টা পর এটা পুরোপুরি বরফ হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাবো এটা কিভাবে ব্যবহার করবেন। এর জন্য একটি আইস কিউব নিন এবং এটাকে আপনার ত্বকের উপর এইভাবে ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, এই আইস কিউব আপনার ব্রণের দাগ এবং মেস্তা দূর করতে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এছাড়া রোদে পোড়া দাগ দূর করে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আর আপনার ত্বকে যদি বলিরেখা মানে ত্বক কুঁচকানো থাকে তাহলে সবার আগে এই পদ্ধতিটাকে আপনার ত্বকের যত্নে বেছে নিন, কারণ এটা আপনার ত্বক থেকে অবশ্যই বয়সের ছাপ দূর করে দিবে। ম্যাসেজ করার পর এইভাবেই দশ মিনিটের জন্য রেখে দিন এবং দশ মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর ভালো কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। এটা ব্যবহারে আপনি দেখতে পারবেন ইনস্ট্যান্ট আপনার ত্বকে গ্লো চলে এসেছে। আর নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তা, রোদে পোড়া দাগ এবং বলিরেখা পুরোপুরি দূর হয়ে যাবে। এছাড়া এটা আপনার ওপেন পোর্স মিনিমাইজ করতে অসাধারণ কাজ করবে। তো ফ্রেন্ডস, আপনার ত্বকের যত্নে খুব সহজেই পদ্ধতিটিকে ব্যবহার করে দেখুন, আপনি অসাধারণ রেজাল্ট পাবেন।
আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পানির মধ্যে আর্সেনিকের সমস্যা বর্তমানে একটি বৈশ্বিক সমস্যা। এই সমস্যা নিরোধে সাজিনার বীজ কিংবা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমনকি আর্সেনিক দূষণে আক্রান্ত রোগীকে সুস্থ রাখার জন্য সাজিনার বীজ বা পাতার ব্যবহার খুবই উপকারী হয়ে থাকে। বার্মিজ চিকিৎসকদের মতে সাজিনার পাতার টাটকা রস দুই বেলা ঠিক খাবার আগে দুই থেকে তিন চামচ করে খেলে উচ্চ রক্তচাপ অনেক কমে যায়। তবে ডায়াবেটিস থাকলে তা খাওয়ার নিষেধ রয়েছে। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। তাই এটা বাতের ব্যথা, কোমর ব্যথা এবং হাঁটু ব্যথার মতো শরীরের নানা ধরনের ব্যথা দূর করতে চমৎকার কাজ করে। অনেকেই দাঁতের মাড়ির নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন। দাঁতের গোড়া থেকে রক্ত পড়া এবং মাড়ি ফুলে যাওয়ার মতন সমস্যা ইদানিং অনেকের মধ্যেই দেখা দেয়। এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য সজনে পাতা হাফ মগ পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর সেই পানি দিয়ে কুলকুচি করতে হবে। এতে করে মাড়ির নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। সজনে পাতা ভাজি বা ভর্তা করে খেলে মুখে রুচি চলে আসে, সেই সঙ্গে শক্তি বৃদ্ধি পায়। অল্প করে সাজিনার ছাল ও মূলের রস নিয়মিতভাবে দুই থেকে তিন দিন খেলে শরীর কৃমিমুক্ত হয়। এটা হজম শক্তিকে অনেকটা বাড়িয়ে দেয়। তাছাড়া বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাজনার রস খুব উপকারী। এটা দিয়ে তরকারি রান্না করে খেলে হজম শক্তি বেড়ে যায়। সাজনার রক্তবহনতন্ত্রের ক্ষমতা বাড়ায়। ঘাতক কোলেস্টেরলকে হত্যা করে সাজিনা আপনার হৃৎপিণ্ডের বন্ধু হয়ে উঠতে পারে। থাইল্যান্ডে বহু বছর ধরে সাজিনাকে হৃদরোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিন মাসের ব্যবহারে এটি কোলেস্টেরলের লেভেল অর্ধেকে নামিয়ে নিয়ে আসতে পারে। কখনো যদি পায়ে হঠাৎ করে মোচ এসে যায় তাহলে সাজিনার পাতাকে পানি ছাড়া পেস্ট করে নিন। তারপর সরিষার তেলের মধ্যে দিয়ে এটা ভালো করে গরম করে নিন এবং এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে মোচের উপর লাগিয়ে রাখুন। খুব দ্রুতই আপনি অনেক আরাম অনুভব করবেন। সাজিনার তৈরি সবজি খেলে অনেক পুরনো বাতের ব্যথাও ভালো হয়ে যায়। তাছাড়া কিডনি ও মূত্রাশয়ের পাথর দূর করতেও এটা চমৎকার কার্যকর। ওজন কমাতেও এটা চমৎকার কার্যকর। নিয়মিত সামান্য পরিমাণে সজনে পাতার রস খেলে ওজন অনেকটা কমে আসে। তাছাড়া এর ছালের সাথে বিট লবণ এবং হিং মিশিয়ে খেলে মৃগী রোগে অনেক আরাম পাওয়া যায়। এই পাতা পেস্ট করে ঘায়ের স্থানে লাগালে দ্রুতই ঘা ভালো হয়ে যায়। এই সজনের বীজ শুকিয়ে নিয়ে পাউডার করে তা পানিতে দিলে পানি বিশুদ্ধ হয়ে যায়। পানির নানা ধরনের ব্যাকটেরিয়াকে দূর করে ফেলে। গ্রামের অনেকেই মনে করেন এই গাছটির সাহায্যে ভাইরাসজনিত অনেক রোগকেই দূরে রাখা সম্ভব।
এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। এর মধ্যে উচ্চমাত্রায় ফলিক অ্যাসিড রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটা আমাদের শরীরের নানা ধরনের রোগকে প্রতিরোধ করে দেয়। অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আপনার নাক এবং কান যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এর সাহায্য নিতে পারেন। এর জন্য কিছু পরিমাণ পানিতে সজনে দিয়ে দিন এবং এটাকে ভালো করে ফুটিয়ে নিন। তারপর এর মধ্যে থেকে যে ভাপটা বের হবে সেটা নিয়ে নিন। এতে করে আপনার নাক এবং কান দুটোই খুলে যাবে। এর মধ্যে উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকায় এটা হাড় মজবুত করে দেয়। এছাড়াও এর মধ্যে আয়রন ও জিঙ্ক রয়েছে। এর জন্যই গর্ভবতী নারীদের এই সজনে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এর কারণে গর্ভকালীন অনেক সমস্যাকেই দূরে রাখা সম্ভব হয় এবং ডেলিভারিতেও অনেকটা সুবিধা হয়। এমনকি ডেলিভারির পরবর্তী সময়েও মায়েদের কষ্ট অনেকটাই কম হয়। তাই গ্রামগঞ্জের অনেকেই গর্ভাবস্থায় মহিলাদেরকে সজনে পাতার রস খেতে বলে থাকেন। এর মধ্যে ভিটামিন এ রয়েছে, তার কারণেই আদিযুগ থেকেই এটা সৌন্দর্য চর্চায় ব্যবহার হয়ে আসছে। তাই নিয়মিত সজনের সবজি খেলে আপনার মধ্যে তারুণ্য অনেক দিন ধরে থাকবে, পাশাপাশি চোখের দৃষ্টিশক্তিও অনেকটা বেড়ে যাবে। আপনি চাইলে সজনের সাহায্যে স্যুপ তৈরি করেও খেতে পারেন। এতে করে আপনার দেহের রক্ত পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল সাধারণ সজনের অসাধারণ কিছু উপকারিতা। তাই আমাদের প্রত্যেকেরই সজনে খাওয়া উচিত।